ধর্ম যার যার দেশ সবার, এই স্লোগান নিয়ে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার ছাত্রছাত্রীরা সবাই মিলিতভাবে আমাদের সিঙ্গার অনেক সুন্দর করে সাজাচ্ছে। আমার দেশে সব ধর্মেরই লোক আছে, আমরা সবাই মিলিতভাবে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সোনার বাংলাদেশটাকে আরো সুন্দর করব ইনশাল্লাহ। আজকে সিঙ্গার আসছি শুধুমাত্র কোমলমতি শিক্ষার্থীরা কি করতেছে এগুলো দেখার জন্য। এখানে ছাত্রছাত্রীরা যে কাজটি করতেছে নিঃসন্দেহে একটি ভালো কাজ। ছাত্রছাত্রীদের এই কাজগুলো দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দল বল নির্বিশেষে যারাই ভালো কাজ করবে তাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই ভুলগুলো ধরাই দিবেন, এই যে এইভাবে যেভাবে ভুলটা ধরাই দিয়েছেন, প্রতিটা কাজের ক্ষেত্রে যদি এভাবে সবাই ভুল ধরাই দেয় তাহলে কিন্তু সংশোধন করা সম্ভব। কি? জি জি,
পানি লাগবে, পানি, এ ভাই পানি পানি পানি, ভাই পানি লাগবে।
পড়লো পড়লো,
আচ্ছা, চিকন রং লাগবে, ইয়া চিকন গুলি লাগবে।
বটা একবার কেমন যেন হয়ে গেছে বাতি। কালো টিস্যু আছে, কালো রঙের
গুলা দিলে বল, গুলা দিলে।
সাদের লাগবে না, সাদের বলতেছি, সাদার।
বলে সেখানে আমরা।
আচ্ছা তোমরা থাকো, রেডি আছে এগোতে আর সামনে দিক। এই পানি লাগবে, কার কার পানি পানি পানি। ভাই আপনাদের সবার মধ্যে পানি চলে আসতো, এই যে পানি,
ওখানে রাখো,
এটা একটা একটা করে এ নাও পানি,
এদিকে দিল না।
পানি নিও নাও। বিস্কিট এটাই কিন্তু এক একজনের। তুমি এতটি ধরবা, ধরা পারবা? এ আপু পানি লাগবে, পানি এনেন এনেন। এটা ভালো। আরো আছে।
এই ভিডিও কোথায় পাওয়া যাবে?
এই কাজটা করে তোমার কেমন লাগতেছে? সকাল থেকে আসছো? হ্যাঁ, তোমার এই বয়সে এত সুন্দর একটা কাজ করতেছো উদ্যোগ নিয়ে, মানে এই যে সুন্দর পরিবেশ মানুষকে উপহার দিতেছো, এটা করতে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
নাও নাও নাও। ভাই ডাইল লাগবে ভাই, ডাইল ফ্রি ফ্রি ফ্রি, খাওয়ার জন্য ডাইল ফ্রি। হুম, ও পাশে হ্যাঁ নেন, আছে আছে আছে
সবাই মিলিতভাবে দেশ গড়বো, নতুন দেশ।
ভাই।
শুনতেছেন? ছবিটা তুলে আসো।
আরে দাঁড়া এক মিনিট,
এই দাঁড়াও, হ্যাঁ মুইন দাঁড়াও, দাঁড়াও, এই একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, এই সিরিয়ালে।
আমি তো নাই।
এই কাজের মাধ্যমে মানে জনগণকে কি মেসেজ দিতেছেন এই কাজের মাধ্যমে?
মেসেজ বলতে আমরা আমাদের যে যে স্বাধীনতার পরে, হ্যাঁ একটা স্বাধীনতা আমরা অর্জন করলাম, এরপরে আমাদের বাংলাদেশটা কেমন হবে, যে নতুন বাংলাদেশ হবে তারই একটা অংশ আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি আর কি। এই এইগুলো দ্বারা যে আমাদের নতুন বাংলাদেশটা আমরা কেমন চাই বা কেমন দেখতে চাই সেই সম্পর্কে আমরা এখানে উঠায় ধরার চেষ্টা করছি।
দিন রাত কঠোর পরিশ্রম করতেছেন।
হ্যাঁ, আর আসলে আমরা না, আমাদের সাথে আমাদের আশেপাশে যারা আছে অনেকেই আগে আসছে হেল্প করার জন্য, অনেকেই হেল্প করছে, সকলকেই ধন্যবাদ। হ্যাঁ, যারা কাজ করতেছে না, পারিশ্রমিক না, এরা আরো উল্টো নিজের পকেটের টাকা খরচ করে তারপরে এগুলো করছে, পারিশ্রমিকের কথা তো আসেই না।
এখানে কি কোনো পারিশ্রমিক দেওয়া হয় না?
আর এদের পাশাপাশি এলাকায় যারা আছে, আশেপাশে যারা আছে, সবাই অসংখ্য হেল্প করছে আমাদের, সকলকে ধন্যবাদ।
তাহলে দেশটা সুন্দর করতে চাইলে কিভাবে করা যায়?
হ্যাঁ, দেশটা সুন্দর করতে হলে সবাইকে এইভাবে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা একটা কাজ হাতে নেওয়ার পরে আমরা বুঝতে পারছি যে মানুষ কতটা হেল্পফুল আর কি। সবাই আগে আগে আসছে, সবাই এমনি আগে আসলে আমরা দেখা যাচ্ছে যে সহজে পরিবর্তন আনতে পারবো, হ্যাঁ, যে কোনো বিষয়ে।
জি, ধন্যবাদ।
সবাই দেখতে পারতেছেন এত সুন্দর করে থানার সামনে যে আসলে আর্টিস্টটা করা হচ্ছে, দেখেন এটার কতটা সুন্দর আর গভীরতা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এক একটা আর্ট।
এখানে কি লেখা হয়েছে, কি লিখছে, লেখা হয়েছে কি?
হুম,
Justice will be served for all crimes.
এখানে লেখা হয়েছে কি?
ধর্ম যার যার দেশ সবার।
দেশ সবার।
কাজ শেষ নাকি?
আপনাকে আমি দেখতেছি অনেকক্ষণ যাবত মানে কঠোর পরিশ্রম করতেছেন, মানে একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, কেমন লাগতেছে আপনার?
না, অবশ্যই আমরা সবাই মিলেমিশে কাজ করতেছি, এখন কাউকে না কাউকে তো একটু দায়িত্ব নিতে হয়, ওই থেকে আর কি।
জি।
আমার সবাই ভালো লাগতেছে।
আর এটা মিলের ভিতরে কিন্তু অনেক কিছু করা যায়, সবাই মিলিত ভাবে অনেক কিছু করা যায়।
জি অবশ্যই, অবশ্যই
তো দেশটাকে গড়তে হলে কি করতে হবে?
অবশ্যই আমাদের সবাইকে আগে আসতে হবে, যাতে আমরা মানে অন্যের উপর নির্ভর না করে যা যা অবস্থান থেকে যা যা কাজটা করতে পারি, তাহলে আমাদের দেশটা সুন্দর।
তাহলে আমাদের সিঙ্গার কি সিঙ্গাপুর বানানো সম্ভব?
অনেস্টলি স্পিকিং, সিঙ্গাকে সিঙ্গাপুর বানানো কখনোই সম্ভব না, কিন্তু অবশ্যই যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
এটা কঠোর পরিশ্রমে সবাই মিলিতভাবে।
অবশ্যই।
ধন্যবাদ।
আচ্ছা।
সকল ছাত্রছাত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নতুন একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, এবং আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আগামী দিনের বাংলাদেশটা কেমন দেখতে চান কমেন্টে জানাতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।